আরেকটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে, মাগার একটা বেবি সহকারে একজোড়া ইয়েলো কালার মেঘ পাই লুটানোর জন্য কিন্তু এই কবুতরগুলো কিনে থাকেন। এই দেখেন, এই আমার পায়ের এখানে চলে আসছে। কিন্তু নর বন্ধুরা প্রমাণ কিন্তু দিয়ে দিচ্ছে, এটা মাদি।
দাম কই দেবে? না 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 না, এটা মাদি,
আচ্ছা বন্ধুরা, টেল দেখলে কিন্তু শান্তি দেখতে পাচ্ছেন।
মানে মাদি আর নর একদম সেম তো। 700 টাকা দাম, দাম 600 টাকা একদম, একদম 600।
700 টাকা, 600 টাকা, যার আছে 500 টাকা, 400 টাকা।
আচ্ছা দিলাম দাম
রিয়ার একটা কালেকশন আমরা দেখাইতেছি, তুরিবাস কবুতর দেখতে পাচ্ছেন কত চমৎকার বার রয়েছে মার্শাল্লাহ। কালার কিন্তু সে মাত্র 1200 না ভাই?
1300 টাকা একদম।
ও আর কমাইলেন না ভাই, মনে কষ্ট পাইলাম।
না ভাই, ঈদের পর পর তো অবশ্যই একটা ছাড় আছে, 200 টাকা কম আছে। এক দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
দুইটাই মাদি, কি কয়, ব্ল্যাক বিউটি একদম ফুললি ফ্রেশ।
জি
শাড়ি কবুতর তিনটা রানিং মাদি, ডিজেল কবুতর মুস্তামুস্তি করতেছে আলহামদুলিল্লাহ, বিডিং করবে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি যারা অল্প দামে ভালো মানের ডিম বাচ্চা সহকারে, শুধু গ্যারান্টি না বন্ধুরা, সহকারে পেয়ারগুলো খুঁজে থাকেন তাদের জন্য আজকে পেয়ারগুলো থাকবে। দেখতে পাচ্ছেন ঘুঘু রয়েছে, দেখতে পাচ্ছেন পাখিও রয়েছে। তো কথা বলার চেষ্টা করব আলম ভাইয়ের সাথে। কই আলম ভাই কই?
ভাই আছি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও কি অফার থাকবে?
অবশ্যই থাকবে।
আজকে 500 টাকা জোড়া মনে হয় কবুতর আছে।
500 টাকা জোড়া আছে, তারপরে 3 পিস কবুতর যদি একজনে নেয় তার ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
হ্যাঁ কি কন, 3 পিস না 3 পেয়ার?
হ্যাঁ জি ভাই, 3 পিস, 3 পিস ওই যে অফারটা।
3 পিস, ওই যে অফারটা বন্ধুরা, আসলেও এক্সিবিশনের মধ্যে রানিং নর মাত্র 500 টাকা।
হ্যাঁ
এরকম কিছু অফারে কবুতর আছে, তিনটা সিঙ্গেল কবুতর যারা একসাথে নেবেন দাম একদম পানির, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিও আছে।
জি ইনশাল্লাহ।
তো যাই হোক, আর 500 টাকা জোড়া কবুতর আছে বন্ধুরা, কেউ হতাশ হওয়ার কোনো কারণ নাই। আলম ভাই ভিডিওতে আছে কত জোড়া কবুতর থাকবে
না ইনশাল্লাহ। জি ভাই, আজকে খুব অল্পই, আজকে দিতে পারেন 35 পেয়ারের মতো।
তাই না? আচ্ছা আচ্ছা, আমি কিন্তু এখানে খুবই চমৎকার চমৎকার অসাধারণ কিছু পেয়ারা দেখতে পাচ্ছি। এগুলোর কি অবস্থা ভাই?
এটি ভাই বিক্রি করা তো,
সরি বন্ধুরা, সোল্ড আউট। এই যে এখানে কিন্তু মানে রেড কালারের মধ্যে খুবই চমৎকার পেয়ারগুলো। অ্যাকচুয়ালি বন্ধুরা যা এগুলো সেল করা সব না, এগুলো সেল করা, যেগুলো সেল বন্ধুরা সেগুলো কিন্তু ভাইজান আলাদা রাখে।
হ্যাঁ আলাদা রাখে
আচ্ছা যাই হোক, এই ধরনের পেয়ার যারা নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ।
তো আলম ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ আসতে চায় দাওয়াত রইল, ঠিক আছে, কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ আগায় নিয়ে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
অনেকে হয়তো দূর দূরান্ত থাকেন, অনেকে দেশের বাইরে থাকেন, ওনাদের আসা সম্ভব না।
আসতে পারে না,
ওনাদের আমাদের দায়িত্ব হলো ওনাদের মালটা নিরাপদে পৌঁছায় দেওয়া। ইনশাল্লাহ চেষ্টা করি ওনাদের মালটা খুব 24 ঘন্টার ভিতরে নিরাপদে দেওয়ার জন্য। আর যারা কাছে আছেন আসবেন, চার দাওয়াত রইল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর তো বরাবরই চিনা, গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে আমাদের।
ওকে, পাশাপাশি ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যারা আবার রিপ্লে দেখতে চান বন্ধুরা ডাইরেক্টলি তারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর সারা বাংলাদেশে ডেলিভারি সুনিশ্চিতভাবে নিতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই ভিডিও শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ভাই এটা কি ডিমে আছে?
হ্যাঁ, একটা ডিম পারছে ভাই।
একটা ডিম পারছে মাশাআল্লাহ, আর একটা পারবে।
জি,
এই শার্টিং জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
আজকে ভাই একবার পিস 1200 টাকা একদম, মাত্র 1200 টাকা।
ফিক্সড 1200 টাকা একদম। বন্ধুরা দেখেন ডিম একটা পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। যারা পেয়ারটা নেবেন তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন, মাত্র 1200 টাকা ডিম সহকারে।
জি ভাই,
শার্টিং জোড়াটা মাত্র 1200 টাকা। বন্ধু কি লুটন ভাইয়া?
Lotion lotion original Indian lotion একদম।
Luton, original Indian Luton. এটা কি লুটে ভাইজান?
অবশ্যই অবশ্যই,
একটু দেখানো যাবে? একটু হালকা করে বন্ধুরা ঝাপসার উপরে দেখাই দেই। <laughs> বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান লুটন ভাইজান লুটাবে, ঠিক আছে? অনেকেই লুটনোর জন্য কিন্তু এই কবুতরগুলো কিনে থাকেন। এই দেখেন, এই আমার পায়ের এখানে চলে আসছে, এই এই
যত না ধরবো তত লড়বেই,
তখন লুটবে। দেখেন বন্ধুরা একটা সাধারণ ফুর জন্য কতক্ষণ লুটে।
দেখেন।
আচ্ছা ওকে, তো দুইটাই লুটে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ
আচ্ছা যারা পিয়ারটা নিতে চায় রেখে দেন, যারা পিয়ারটা নিতে চায় রানিং পিয়ারটা 100% লুটে, এই পিয়ারটা কত পড়বে ভাইয়া?
একবারে ফিক্স 2000 টাকা।
একদম ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র 2000 টাকা, 1800 টাকা, মাত্র 1800 টাকা।
এটাও 200 টাকা কম, একবারে ফিক্স 1800 টাকা একদম।
তো বন্ধুরা অনেকে অল্প দামে লুটন কবুতর কিনেন, বাসায় নেওয়ার পরে লুটে না, ওই পেয়ার কিনা কিন্তু লাভ নাই।
হুম হুম,
তো যারা নেবেন আমি একটু লুটে দেখাই দিচ্ছি, মাত্র 1800 টাকা, তবে একদম থাকবে।
জি জি, হুম,
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বেবি সহকারী কবুতর রয়েছে বড় ভাই, শর্ট ফেস কবুতর দেখতে পাচ্ছি আমরা না ভাইয়া?
জি ভাই, short piece, অ্যালমন্ড শর্ট পিস এটা।
অ্যালমন্ড কালার মধ্যে শর্ট ফেস কবুতর, বাচ্চারে খাওয়াইয়া বাবা মা নিজেই ময়লাকৃত হয়ে গেছে।
জি
তো যাই হোক, আজকে চমৎকার শর্ট ফেস জোড়াটা যারা নিবে বাচ্চা সহকারে পাবে নাকি?
জি ভাই, অবশ্যই।
আচ্ছা ভাই পিয়াটা ছোট করে না দাম চাই ভাইয়া, একদম এক রেট 2000 টাকা বেবিটা সহকারে।
ছোট করে ভাই একদম 2000 টাকা, 2000 টাকা। হ্যাঁ, কিন্তু ঈদের পর পর তো অবশ্যই একটা ছাড় আছে, 200 টাকা কম আছে, একদম 1800 টাকা।
বন্ধুরা 200 টাকা কম আছে, মাত্র 1800 টাকা।
জি জি ভাই,
বন্ধুরা লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন শর্ট ফেস জোড়াটা, একটা বাচ্চার সহকারে আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে না ভাই, মাত্র 1800 টাকা।
জি
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে, মাগার একটা বেবি সহকারে এক জোড়া ইয়েলো কালার মেক পাই।
জি ভাই, জি, এটা ভাই 2000 টাকা পিস, পিস।
ভাইয়া এই জোড়া কত পড়বে? 2000 টাকা ফিক্সড, দামাদামি চলবে ঈদের পরে ভিডিও কিন্তু ভাই।
আচ্ছা দাম 200 টাকা কম দেন, একদম পিস 1800 টাকা।
200 টাকা কম, 1800 টাকা।
জি ভাই,
বন্ধুরা নর্মাদি কিন্তু colour wise same to same, চোখগুলো দেখাই দেয় সেম টু সেম। হ্যাঁ, একটা বাচ্চা সহকারে আজকে যারা জোড়াটা নেবেন দাম মাত্র 1800 টাকা। তো এই পেয়ারটার একটা কাহিনী রয়েছে, মানে একটা ব্যাকগ্রাউন্ড ডিটেল রয়েছে, সেটা হচ্ছে ঈদের আগে না ভাই, ঈদের আগে এই পেয়ারটার জন্য ঈদের অনেক আগে কিছু টাকা অ্যাডভান্স করছে, কিন্তু লোকটা কোনো সারা শব্দ নাই।
হ্যাঁ অনেক আগে। জি
তো যাই হোক বন্ধুরা, এর মধ্যে ডিম পাইরা আবার বাচ্চাও ফুটে গেছে। তো যাই হোক, যারা নিতে চান এই পেয়ারটা মাত্র 1800 টাকায় বাচ্চা সহকারে নিতে পারবে। খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে একজোড়া নান কবুতর রয়েছে পাথর চোখের মধ্যে। এরা কিন্তু অলরেডি আবার আরেকটা ডিমও দিয়ে দিচ্ছে। ভাইয়া ডিমটা কবে দিচ্ছে জোড়াটার?
জি হ্যাঁ ভাই, এটা আজকে আরেকটা দিবে।
আজকে আরেকটা দিবে, তার মানে একটা দিছে পরশু দিনকে।
হুম, পরশু দিন। জি,
আচ্ছা ওকে, এই পেয়ারটা নিতে হলে আমার বন্ধুদের কত দিতে হবে ভাই?
ডিম সহকার 2200 টাকা ভাই, 2000 বা 200 টাকা।
ডিম সহকারে মাত্র 2000 টাকা, না না, 2200 না, 2000 করে দেন।
2000 করে দিন।
হ্যাঁ বন্ধু, এটা কিন্তু নর বন্ধুরা, প্রমাণ কিন্তু দিয়ে দিচ্ছে।
আচ্ছা দাম কই দিন কইছে? না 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 না, এটা মাদি।
এটা মাদি। আচ্ছা সেম না?
মানে মাদি আর নর একদম সেম তো, এলে বোঝা যায় একদম ঠিক সেম।
আচ্ছা, এই পেয়ারা যারা নেবে, আরেকটা ডিম আজকে কমপ্লিট হবে, দুটো ডিম সহকারে আপনি মাত্র 2000 টাকা সেল করবেন।
মাত্র 2000 টাকা।
বন্ধুরা বড় বড় টেলওয়ালা খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া আমরা কি লক্ষা দেখতেছি ভাই?
লক্কা লক্কা, জি ভাই লক্কা।
ভাই নরের যে টেল ভাই দেখেন বন্ধুরা, মাশাল্লাহ। আর হাড়িটা মাদি, এটা কি ডিম বাচ্চা করানো রানিং পেয়ার?
জি ভাই, 2 দিনের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ।
রানিং পেয়ার ডিম বাচ্চা করে এবং দু একের মধ্যে ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিবে
আচ্ছা, এই চমৎকার লক্ষা জোড়াটা আমার বন্ধুরা যারা নেবে তাদের জন্য ছোটো একটা দাম চাই, ফিক্সড মাত্র 1500 টাকা।
একদম পিস 1600 টাকা ভাই, একদম 1600 ভাই।
দেন 1500 টাকা দিয়ে দেন।
আচ্ছা দিলাম না।
হ্যাঁ বন্ধুরা, টেল দেখলে কিন্তু শান্তি দেখতে পাচ্ছেন, চুমাচুমি চলতে আসছে নাকি ভাই, ব্রিডিং পর্যায়ে আছে।
হুম হুম হ্যাঁ অবশ্যই।
এই পেয়ারা যারা নেবেন মাশাল্লাহ মাত্র 1500 টাকা নিতে পারবেন। এক জোড়া ব্ল্যাক ডায়মন্ড মানে ব্ল্যাক বিউটি, একদম ফুললি ফ্রেশ।
জি
বা এটা কয় ফেদারে আছে ভাইয়া?
এটা ভাই 4-5 ফুট রয়েছে।
4 থেকে 5 ফেদারে আছে।
জি হ্যাঁ ঠিক আছে ভাই।
নর্মাদি কি ঠিক আছে? আচ্ছা নর্মালি একটু বলে দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ এই যে বামেরটা হলো মাদি, ডানেরটা নর।
এই বামেরটা মাদি, ডানেরটা নর। আচ্ছা আচ্ছা, এই চমৎকার পেয়ারটা বয়স চলতে 3 থেকে 4 ফেদার, নর্মাদি okay, fully fresh black colour beauty.
জি জি হ্যাঁ ওকে। জি
এই যে নটটা রাখতেছে অলরেডি। এই জোড়া কত করে ভাইয়া?
এটা ভাই একবারে কম দাম আজকে 1500 টাকা দাম, একবার কম দাম
কত? 1500 টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা আজকে ফুললি ফ্রেশ, একদম ফ্রেশ বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, নর্মাদি ওকে, 3 থেকে 4 ফেদার, মাত্র কত ভাই?
1500 টাকা।
1500 টাকা নিতে পারবেন। গ্রিজেল কবুতর মুস্তামুস্তি করতেছে আলহামদুলিল্লাহ, ব্রিডিং করবে, একদম ফুললি রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন। যারা পেয়ারটা নিতে চায় বড় ভাই, আমরা একটু বাইরে থেকে দিয়ে দিয়ে এদের ডিস্টার্ব করবো না।
না না একবারে পিস 1500 টাকা ভাই।
এই গ্রিজেল জোড়াটা কত পড়বে ভাইয়া? ফিক্সড মাত্র 1500 টাকায় আফসান গ্রিজেল রানিং পেয়ার, কতটা আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ
আর আরেকটা জোড়া কিন্তু উপরে আছে, হ্যাঁ একটু দেখাই দিই বন্ধুরা। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা কি রানিং গ্রিজেল?
হ্যাঁ এটা রানিং ফুল।
এটা আফসান গ্রিজেল, এটাও রানিং পেয়ার।
জি ভাই এটা ফিক্স 1400 টাকা।
এই জোড়া কত পড়বে ভাইয়া? এটা ফিক্সড 1400 টাকা, এটা হচ্ছে 1500 টাকা।
জি জি ভাই।
যারা দুই জোড়া একসাথে নেবে ভাইয়া তাদের জন্য কত পড়বে?
তাদের জন্য তাহলে 1500 আর 1400 কত আছে?
হ্যাঁ তাদের জন্য 1500, 1400, 2900 টাকা।
2900 টাকা। হ্যাঁ যান আরো 100 টাকা কম।
একসাথে নিলে আরও 100 টাকা কম, মাত্র 2800 টাকায় বন্ধুরা দুই জোড়া নিতে পারবেন।
জি 2800 টাকা।
বন্ধুরা বর্তমান সময় কিন্তু পাওয়া যায় না, শুধু নাম রয়েছে কিন্তু কবুতর নেই। তো যাই হোক, ওই টাইমের মধ্যেই খুবই রিয়ার একটা কালেকশন আমরা দেখাইতেছি, তুরিবাস কবুতর।
জি জি
যারা তুরিবাস কবুতর পালছেন কিংবা মানে তুরি দিলেই পোলট্রি খায় এই ধরনের ছাড়া মানে যাই হোক তারা কিন্তু বুঝতে পারবে তুরিবাস কি জিনিস।
হুম জি জি
এটা নিচে ছাড়বেন বন্ধুরা, তুরি দিবেন, একলাই পোলট্রি দিবে।
জি
তো ওকে, এই চমৎকার পেয়ারটা কি রানিং ভাইয়া?
একদম ফুল রানিং।
তুরিবাস জোড়াটা অনেকে খুঁজে থাকে, তাদের জন্য পেয়ারটা আবার দুটো পায়ে ট্যাগ লাগানো আছে।
তো এই পেয়ারটা ফুললি রানিং, জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
জি ভাই, ফুল। ভাই চাইলে তো 4000 4500 চাইতো, তা না, একবারে পিস 3500 টাকা, 3500 টাকা।
না না, কমায় চান, কমায় চান। ফিক্সড 3500, 3500 টাকা। বন্ধুরা যারা নিতে চান, একটা পেয়ারই আছে, তো 6 মাসের মধ্যে আমাদের চ্যানেলে আসবে কিনা তৈরি বাস আমার শিওর জানা নাই, যেহেতু কবুতরগুলো এখন বর্তমান দেখা যায় না। তো যারা পেয়ারটা নিতে চান মাত্র 3500 টাকা নিতে পারবেন। কি রানিং পেয়ার ভাইয়া?
এই দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
দুইটাই মাদি। কি কয়, দুইটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং দুইটাই মাদি।
জি, পার পিস 1000, দুইটা নিলে একবারে 1600 টাকা।
তো পার পিস কত করে পড়বে ভাইয়া? তাই নাকি?
জি
বন্ধুরা সিলভার কালারের মধ্যে সিরাজির মধ্যে দুইটা রানিং মাদি রয়েছে, যার যেটা লাগে নিতে পারেন, পার পিস 1000 টাকা। আর যারা দুইটা নিয়ে ফেলাইবেন 400 টাকা কম আছে, 800 টাকা পিস পড়ে, দুইটা 1600 টাকা।
জি
যারা শার্টিংয়ের মধ্যে মাদি খুঁজে পান না তাদের জন্য আজকে তিনটা মাদি থাকবে।
জি
দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে ঝর্ণা কালারের মধ্যে শার্টিং কবুতর রানিং তিনটা মাদি। বড় ভাই তিনটা মাদি তো সেম কোয়ালিটি।
জি ভাই,
তো যাই হোক, পার পিস কত করে পড়বে?
জি জি ভাই, তো 800 টাকা পার পিস, পার পিস 2400 টাকা।
800 টাকা পার পিস, তিনটায় 2400 টাকা।
হ্যাঁ, তিনটা 2000।
আর একসাথে নিলে মাত্র 2000, মানে 700 টাকারও কম।
হ্যাঁ, কম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝর্ণা কালার মধ্যে শার্টিং কবুতর তিনটা রানিং মাদি, পার পিস যেটা নেন না কেন মাত্র 800 টাকা পিস পড়বে। আর যারা তিনটে একসাথে নেবেন আরো 400 টাকা কম আছে, মাত্র 2000 টাকা চারটা তিনটা মাদি। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছে খুবই চমৎকার রেড চেক কালারের মধ্যে একজন রেসার কবুতর। তো আলম ভাই, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, একদম ফুল রানিং।
এটা ফুল রানিং। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ, এই জোড়াটা একবারে 2000 টাকা ভাই, 2000 টাকা।
একদম মাত্র 2000 টাকা আজকে।
আজকে ঈদ অফারের পরে চলতেছে আরেকটা ঈদ অফার, মাত্র পিস 1500 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এটা ব্যালেন্স ট্যালেন্স সব দেখায় দিই, একটু ধরেন দেখায় দিই।
বন্ধুরা পুরাপুরি রেড চেক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, নর্মালি কিন্তু সেম টু সেম।
হ্যাঁ,
হ্যাঁ ভাই বলে আবার একটু ব্যালেন্স কোয়ালিটি বলে কালারটা একটু দেখাই দিবে, একটু ধৈর্য সহকারে দেখবেন।
আর এটার কোয়ালিটি, হ্যাঁ, এটার ব্যালেন্সটা হলো মেইন, এই যে দেখছেন ব্যালেন্স, দেখছেন?
এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের কবুতর কিন্তু উড়ে বেশি।
হ্যাঁ, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, ফুললি রানিং পেয়ার, চোখটাও দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই চমৎকার।
তার চোখগুলো হ্যাঁ, সেম, একদম সেম চোখ দেখেন।
আচ্ছা সেম টু সেম চোখ। হ্যাঁ এই পেয়ার আজকে যারা নেবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। জি
এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া কবুতর। বড় ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি আলম ভাই?
জি ভাই, এটা অ্যারাবিয়ান কুকার বেবি।
অ্যারাবিয়ান কুকা কবুতর বেবি।
জি ভাই, দুই ফেদার হয়েছে আবার।
কয় ফেদার আছে ভাই জোড়াটা? দুই ফেদার হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এক ঘরে বাচ্চা।
এক ঘরের বাচ্চা।
এই জোড়া কেমন কি দাম পড়বে?
এটা আজকে একদম সীমিত দামে, একবারে 1500 টাকা একদম, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা জোড়াটা অ্যারাবিয়ান হোয়াইট কালার কোকা কবুতর বেবি আজকে মাত্র 1500 টাকা। বেশি হয়ে যায় ভাই।
না ভাই, ওই অনেক দাম, এমনি পাওয়া যায় না।
হ না দেন ভাই, 100 না 200 কমায় দেন।
আচ্ছা দান 100 টাকা কমায় দেন। না না, 100, 100, না 100, 100।
হ্যাঁ দেন 1300 টাকা, 1400।
হ্যাঁ
বন্ধুরা মাত্র 1400 টাকায় অ্যারাবিয়ান কুকা কবুতরের জোড়া বেবি জোড়াটা নিতে পারে মাত্র 1400 টাকা।
জি
এখানে রয়েছে আরেক জোড়া গুগু পাখি অস্ট্রেলিয়ান, মাশাল্লাহ।
জি, প্রস্তুতি
এটা কি ডিম দিছে না দিবে ভাইয়া?
প্রস্তুতি নিচ্ছে না?
আর এর সাথে একটা বাচ্চা আছে, আলাদা করে রাখছি, ডিম পারবে দেখে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা খাওয়া শিখছে, এখানে আলাদা আলাদা করে রাখা হয়েছে।
হুম হুম
আর বিশেষ কথা হচ্ছে এই পেয়ারটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
জি
তো যাই হোক, এই জোড়া কত পড়বে ভাই?
জি জি ভাই, এই জোড়াটা মাত্র একদম 1000 টাকা, বাচ্চাটা দিয়ে দিব সাথে ভাই, ফ্রি থাকবে।
বাচ্চাটা ফ্রি থাকবে। বন্ধুরা এটার লগে একটা বাচ্চা আছে, বাচ্চাটা গিফট পাবেন, বাচ্চাটা একা খেতে পারে, ওই বাচ্চাটা ফ্রি থাকবে মাত্র 1000 টাকার মধ্যেই নিতে পারেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে। এটা হচ্ছে বন্ধুরা টাইগার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া শোকিং পেয়ার।
শৌখিন। জি জি ভাই, ওই একটা ডিম পারছে, দেখা দেন।
বড় ভাই এটাও কি রানিং পেয়ার? কই কই, ওরে সর্বনাশ, ডিমটা কবে পারছে ভাইয়া?
হ্যাঁ, এটা কালকে পারছে।
কালকে পারছে, আজকে তো পারবে না, পরশু দিন পারবে।
হুম, না না, জি জি, এটা মাদি।
আচ্ছা আচ্ছা, নিচেরটা কি ভাইয়া?
হুম, নর।
মাদি, উপরেরটা নর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই আজকে 3000ও না, আজকে মাত্র 2500 টাকা একদম।
কত? মাত্র 2500 টাকা ডিম সহকারে।
জি ভাই, ডিম সহকারে।
তবে আমার একটা দাবি আছে, যেহেতু ডিম একটা কালকে পারছে, আরেকটা যখন কমপ্লিট হবে দুইটা ডিম সহকারে আপনি ডেলিভারি দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
এই পেয়ারটা বন্ধুরা ডিম সহকারে সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। ডিম সহকারে মাত্র আজকে 2500 টাকায় শৌখিন পেয়ার, মাত্র 2500 টাকা।
2500 টাকা একদম।
এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে একজন রেসার কবুতর, ডিম আছে একটা না, একটা ডিম পারছে।
জি, একটা ডিম পারছে ভাই,
আচ্ছা, দ্বিতীয়টা কমপ্লিট হলে দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
অবশ্যই।
আচ্ছা, এই জোড়া কত পড়বে আলম ভাই?
আজকে মাত্র 1400 টাকা, 1300 টাকা দেন একদম।
আজকে মাত্র 1400 টাকা, 1300 টাকা, চার আজকে 1200 টাকা দেন, আজকে যুগে যুগে মেরা দেন 1200।
জি ভাই, একদম 1300। না ভাই, 1300। না, 1300, 1300,
বন্ধুরা চোখ দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার, ডানেরটা নর বামেরটা মাদি, ডিম একটা পারছে মার্শাল্লাহ, আর একটা পারবে। যারা বিগ সাইজের রেসার জোড়াটা নিতে চান মাত্র 1200 না ভাই?
1300 টাকা একদম।
ও আর কমাইলেন না ভাই, মনে কষ্ট পাইলাম।
না ভাই,
যাই হোক মাত্র 1300 টাকা।
ভাই একদম সর্বোচ্চ সাইজ, বিগ সাইজ ভাই।
এটাও হুমা কবুতর, সর্বোচ্চ বিগ সাইজ। বন্ধুরা এই হুমা কবুতর একটা বৈশিষ্ট্য দেখায় দেই, চোখের মধ্যে কিন্তু খুবই চমৎকার বার রয়েছে অ্যাকচুয়ালি, তো দেখাই দেয় বন্ধুরা, লক্ষ্য রাখবেন।
হুম হুম,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত চমৎকার বার রয়েছে মার্শাল্লাহ, কালার কিন্তু সেই লেভেলের কালার, আর মাদিটারও কিন্তু বার রয়েছে।
হ্যাঁ, মাদিটারও আছে।
এই যে দেখেন, এই পাশটা দেখাই দেই, এই পাশটা দেখাই দেই, মানে নর্মালি সেম টু সেম। এই জোড়াটা কেমন কি প্রাইস চাচ্ছেন বড় ভাই?
এটা 1500 টাকা একদম, 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা। বন্ধুরা সাইজের কথা যদি বলি মানে বলার আর কিছু লাগে না, ঠিক আছে? এই পেয়ারটা আজকে নিতে পারো রানিং পেয়ার।
একটা ডিম পাচ্ছে কিন্তু ভাই।
ডিম কই? ও সরি, আমি তো ডিম না দেখাই তো এমন করতে আসি, ডিম যদি ভাঙতে দিতে আপনি আমার কাছে মনে হয় জরিমানা নিতেন।
হ্যাঁ,
<laughs> তো যাই হোক, আজকে পেয়ারটা মাত্র 1500 টাকা, 1400 টাকা, মাত্র 1400 টাকা ডিম সহকারে নিতে পারবো।
জান আর 100 কম, 1400। হ্যাঁ,
ব্লু গোল্ড কালারের মধ্যে আর্টসেন যে নর না মাদি ভাইয়া?
এটা মাদি ভাই।
মাদি, রানিং মাদি, একদম ফুললি রানিং মাদি।
একদম ফুল রানিং।
তো আলম ভাইয়ের কাছে বেশ কিছু এক্সট্রা এক্সট্রা নর মাদি রয়েছে, বিভিন্ন ভিডিওর মধ্যে আমরা একটা পর একটা দেখাই দিয়ে থাকবো এখন। তো এটা হচ্ছে রানিং মাদি, ব্লু গোল্ড আর্টসেঞ্জেল রানিং মাদিটা কত পড়বে ভাইয়া?
জি ভাই, এটা একবারে 1500 টাকা ভাই।
একদম ফিক্সড 1500 টাকা।
জি ভাই।
আচ্ছা যাই হোক ভাই, আপনি আরেকটা দিয়ে দেন তো সিঙ্গেল কবুতর। বন্ধুরা একটু ধৈর্য ধরবেন, যার যেটা লাগে নিতে পারবেন। এখানে দেওয়া হলো একটা রেড কালারের মধ্যে সিরাজি কবুতরের নর, রানিং নর।
সিরাজির নট. জি, রানিং not.
এই নটটা কেমন কি দাম চাচ্ছেন?
এই নটটা ভাই 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি ভাই।
আচ্ছা আরও আছে সিঙ্গেল, নিয়ে আসেন।
আরেকটা আছে ভাই, হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেলগুলো, এটা কিসের ভাই?
এই এটা এক্সিবিশন।
এটা এক্সিবিশন। এটা কি ওকে আছে?
জি ভাই। হ্যাঁ ওকে আছে।
ওকে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর।
এটা নট.
এটা কিন্তু একটা চোখ, আমি আবার বলে দিই, ওই পাশে একটা চোখ কিন্তু একটু ঠুকর দিছিল, তো যাই হোক এক চোখে দেখে।
হ্যাঁ মানে টুকু দিছে যে। হ্যাঁ এমনি ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, এই নটটা কত পড়বে?
এই নটটা ভাই একবারে 500 টাকা।
একবারে 500 টাকা। এই নটটা বন্ধুরা এক্সিবিশনে মাত্র 500 টাকা।
হ্যাঁ 500 টাকা।
যারা ঠেকা কাম চালাইতে চান, হ্যাঁ মাদি আছে নর নেই, তারা কিন্তু এই নটটা নিতে পারেন মাত্র 500 টাকায় এক্সিবিশনের নর।
জি জি
আর এই যে সিরাজিটা 1000 টাকায় নর।
জি
এই দুইটা নর মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আর আর্সেঞ্জেল মাদিটা যেন কত বললেন?
1500 টাকা।
1500 টাকা, 3000 টাকা একসাথে নিলে।
সর্বমোট 3000 টাকা। একসাথে নিলে 3000 টাকা। যদি একসাথে কেউ নিতে চায় শুধু এইটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফ্রি। ওকে বন্ধুরা, সবগুলাই কিন্তু 3000 টাকায় পড়বে, কম নাই।
না
তবে যারা 3 পিস একসাথে নেবেন তাদের জন্য 3000 টাকা দিলে কি হবে, 500 লাগুক 1000 লাগুক, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাল্লাহ। একে কিন্তু আবার লুটন ভাইবে ভুল করবে, তো পারভিনের বন্ধুরা দেখতে পাচ্ছেন।
না না পারবেন না।
তো এই পেটা ফুল রানিং। এই জোড়া কত বড় ভাইয়া?
জি ফুল রানিং। এটা ফিক্স একবারে 1500 টাকা ভাই।
ফিক্সড 1500 টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা, হোয়াইট কালার পারভিন রানিং পেয়ার, যারা নেবেন এই বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এই পেয়ারটা মাত্র 1500 টাকা না?
জি
200 কমাই দেওয়া যায় না ভাই?
200। আচ্ছা দিলাম যান 1300।
হ্যাঁ, মাত্র 1300 টাকা, ঠিক আছে, মাত্র 1300 টাকায় পারবেন রানিং।
কুকা, দেশীয় কুকা, দেশি কুকা।
কুকা, এটা কি কুকা ভাই? দেশীয় কুকা। দেশি কুকা কি ডাকে ভাই?
হ্যাঁ ডাকে ডাকে,
ডাকে না? আচ্ছা আচ্ছা, এটা কি রানিং কুকা?
একদম ফুল রানিং।
একদম ফুল রানিং। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা একদম ভাই 1600 টাকা, মাত্র 1600 টাকা।
একদম ওর কমায় দেন, 1500 টাকা।
আচ্ছা 1500 দিয়ে দিলাম যান। হ্যাঁ
মাত্র 1500 টাকায় বন্ধুরা এই কুকা জোড়াটা নিতে পারেন, মাত্র 1500 টাকা। এটা বাসিরাজ অরিজিনাল।
বাসিরাজ কুকা ভাই, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হয়েছে?
না বেবি এটা ভাই দুই পেতার মতো হয়েছে।
বেবি কয় ফেদার আছে ভাই? 2 ফেদার।
জি হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর।
এই নর্মাদি কি হবে তাই না? আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এটা একদম পিস, ওইটা 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটাও মাত্র 1500 টাকা। এটা একটু কমাই দেন, এটাও 100 কম, মাত্র 1400 টাকা।
জান এটা 100 কমাই দিলাম, 1400 টাকা।
বন্ধুরা এটা কিন্তু অরিজিনাল বাসিরাজ কোকা কবুতরের বেবি, 2 ফেদার চলতেছে, নর্মাদি উকে আছে, মাত্র 1400 টাকা নিতে পারো জোড়াটা।
বাসিরাজ। হ্যাঁ
আরেক জোড়া কবুতর রয়েছে রেড কালারের মধ্যে, বোম্বাই না ভাই?
জি বোম্বাই।
বোম্বাই কবুতর, 3টা ডিম কে ভাই?
ওই যে এক ধরে বেচে দিয়েছি তো, একটা ডিম ছিল, এটা দিয়ে রাখ।
ওই যে পুরাতনটা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পেয়ারের দুটা ডিম কি দেওয়া যাবে?
ও তিনটাই দিয়ে দিব, দুইটা দিতে হবে।
3টাই দিয়ে দিবেন। এই জোড়া কত পড়বে?
জি ভাই একবারে ফিক্স 1200 টাকা একদম।
ফিক্সড 1200 টাকা না বন্ধুরা?
জি ভাই।
এটা কিন্তু বোম্বের বোম্বাই না, এটা আমাদের দেশি বোম্বাই।
হ্যাঁ
সাইজটা কিন্তু মারাত্মক সাইজ।
হ্যাঁ
যারা গোল্লা গিরিবাজ কম দামে নিতে চান তারা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দুইটা এদের ডিম, একটা হচ্ছে আরেকটা কবুতরের ডিম।
জি,
যারা নেবেন কেউ চাইলে তিনটা ডিম সহকারে নিতে পারবেন। আবার অনেকেই পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন, ডিম বাচ্চা করানোর জন্য কবুতর খুঁজেন, তারাও কিন্তু পেয়ারটা নিতে পারবেন।
মাত্র 1200।
এই পেয়ার আজকে মাত্র 1200 টাকা না ভাই?
জি ভাই, পিস 1200।
মাত্র 1200 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে বড় ভাই, রাজগুল্লা, মাশাল্লাহ।
গোল্লা, রাজগোল্লা।
আবার ডিম রয়েছে না?
হ্যাঁ, ডিম দুটো দুইটাই আছে।
ডিম রয়েছে কয়টা? দুইটাই রয়েছে। ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর, আর নিচেরটা মাদি।
এটা নর, হ্যাঁ মাদি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা একবারে পিস 1300 টাকা।
এটা ফিক্সড পড়বে 1300 টাকা।
যান 1200 করে দিলাম একবারে, যান দিলাম।
1200 না 1100 করে দেন আজকে, 1000 করে দেন আজকে।
না 1100 না ভাই, না দেওয়া যায় না ভাই, না তারপর দেওয়া যায় না তো কি করবো।
দেন দেন, সমান লেভেল জিনিসটা, লেভেল জিনিসটা আল্লাহ ভালোবাসে, বুঝেন না কে? দেন, <laughs> দিয়ন যায় না, দিয়ন যায় না, কি করুন বন্ধুরা কোন।
না ভাই, না।
তো যাই হোক, এই পেয়ারটা রাসগোল্লা না ভাই, দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1100 টাকা।
জি, এটা গোল্লা, দেশি গোল্লা,
এটা দেশি গুল্লা, এটা কি রানিং পেয়ার?
একদম ফুল রানিং।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
আজকে 700 টাকা দাম, যান 600 টাকা একদম, একদম 600।
700 টাকা, 600 টাকা, যান আছে 500 টাকা, 400 টাকা, 200 টাকা পিস ভাই, 400 টাকা জোড়া রানিং পেয়ারটা।
আচ্ছা দিলাম যান। না ভাই, না না ভাই, একবার না না যান ফিস দিলাম 500।
দেন ভাই, আপনার নাম হইব ভাই, যে নিব দোয়া করবো। দেন ভাই, ফিক্সড এতে দিলে নিয়ে 400 দিলে ভালো হতো না ভাই, বুঝেন না কে?
হ্যাঁ না, একবারে 500।
কম দামে দিয়ে দিলাম, মানুষ নিয়ে দোয়া করলো,
না দয় এমনি করবো, কম দাম দিছি না, 500 টাকা কবুতর আছে।
আমার উল্টা বোঝায় বন্ধুরা। যাই হোক, মাত্র 500 টাকায় চমৎকার রানিং গুলো জোড়া নিতে পারে মাত্র 500। এক পিস সিঙ্গেল ড্যানিশ কবুতর ইয়েলো কালার, এটা কি রানিং পিয়ার?
জি, রানিং মাদি এটা।
মাদি, রানিং মাদি।
জি,
এটা কত বড় ভাইয়া?
এটা 1200 টাকা পিস।
এটা পড়বে মাত্র 1200 টাকা।
হ্যাঁ আচ্ছা যান 1100।
আর কম টম আছে নাকি? 1100, যান 1000, 1000, মাত্র 1000 টাকায় বন্ধুরা আপনার ড্যানিশ কবুতর ইয়েলো কালার, তাও নর না কিন্তু মাদি কবুতর, ঠিক আছে?
1000? আচ্ছা দিলাম 1000। না মাদি।
যারা নিতে চান মাদিটা মাত্র 1000 টাকা।